ভিসির কার্যালয় ঘেরাও করেছে ছাত্রদল ও ৭ প্যানেল। ডাকসু নির্বাচন বর্জন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির কার্যালয় ঘেরাও করেছে শিক্ষার্থীরা। এতে অংশ নিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল, কোটা আন্দোলনকারীদের বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, বাম সংগঠনগুলোর জোট প্রগতিশীল ছাত্র জোট, স্বাধিকার স্বতন্ত্র পরিষদ, স্বতন্ত্র জোটসহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। নানা অনিয়মের অভিযোগ ও চিত্র তুলে ধরে সোমবার ১টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলনে ভোট বর্জন করে ছাত্রজোট কোটার প্রার্থীরা। এরপরে ছাত্রদলও সংবাদ সম্মেলন করে ভোট বর্জন করে। ছাত্রদলের নেতাকর্মীরা উপাচার্যের বাসভবন ঘেরাও করে বিক্ষোভ করছে। অন্যান্য প্যানেলের প্রার্থীরা প্রথমে ক্যাম্পাস প্রদক্ষিণ করে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে কিছুক্ষণ অবস্থান নেন। পরে তারাও বিক্ষোভ মিছিল নিয়ে ভিসির কার্যালয় ঘেরাও করে। তারা ভিসির পদত্যাগ, নির্বাচন বাতিল ও পুনঃতফসিল ঘোষণার দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এসব সংগঠনের বিক্ষোভ মিছিলে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।